হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ, আজকে আমরা চলেছি ক্ষেত্রমোহন সার মেলায়। সেটা কোথায় হয়? serampore. প্রায় 125 বছরের পুরনো এই মেলা। মেলাটাকে দেখলে মনে হয় এই সাধারণ মেলার মতো, কিন্তু এর ইতিহাস খুঁজলে বোঝা যায় এই মেলার তাৎপর্য কীরকম। সময়ের সাথে সাথে মেলার আকার, ধরন, উদ্দেশ্য সবকিছুই যেন পাল্টে গেছে। তবে নিয়ম করে প্রতি বছরের শিবরাত্রি থেকে প্রায় এক মাস ধরে চলে এই মেলা। serampore স্টেশনের কাছে ক্ষেত্রমোহন শাহ স্ট্রিটে অবস্থিত এই প্রাচীন মেলা বাড়ি। প্রায় 8 বিঘা জমি, একটা পুকুর, একটা মন্দির, একে কেন্দ্র করেই চলে এই মেলা। এর পাশেই রয়েছে ক্ষেত্রমোহন শাহের বহু বছরের পুরনো বসতবাড়ি। তার পরিবারের লোকজনের দাবি, পূর্বপুরুষ ক্ষেত্রমোহন শাহ গোদাবরীতে স্নান করতে গিয়ে একটি শিবলিঙ্গ পেয়েছিলেন। স্বপ্নাদেশ পেয়ে 1897 সালে সেটি তিনি serampore এ প্রতিষ্ঠা করেন। ওই বছরেই তিনি মেলা শুরু করেছিলেন। এই মেলার নাম হয় শ্রী শ্রী শিবশঙ্কর জিউ কৃষি কলা শিল্প প্রদর্শনী ও মেলা। তবে স্থানীয় লোকজনের কাছে এটি ক্ষেত্র শাহ বা ক্ষেত্রমোহন শাহের মেলা হিসেবেই পরিচিত। আগে একে songtolar mela বলা হতো। পুরনো নাট মন্দির মেলাবাড়ির অন্যতম ঐতিহ্য। মেলাবাড়ির ভিতরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। প্রধান আরাধ্য দেবতা শিব। তাছাড়া রয়েছে কোষ্ঠী পাথরের কালী, অষ্টধাতুর সূর্যদেব, পাথরের অন্নপূর্ণা, রাধাকৃষ্ণ, গণেশ, রামলক্ষ্মণ, সীতা, হনুমান, এমনকি মহাবীরের মূর্তিও। আজও নিত্য পুজো হয় এই মন্দিরে। মন্দিরের দেওয়ালে রয়েছে পোড়ামাটির বিভিন্ন কাজ। সেই শৈলীর অবস্থা বর্তমানে জীর্ণ। এই নাট মন্দিরের বাইরে রয়েছে একটা স্থায়ী মঞ্চ। একসময় সাদা ইটালিয়ান মার্বেল বসানো হয়েছিল মন্দিরের ভিতরে। রক্ষণাবেক্ষণের অভাবে তা চিহ্ন হিসাবেই থেকে গিয়েছে।
serampore এর ক্ষেত্রমোহন শাহ স্ট্রিটের বাসিন্দা ছিলেন গোপীনাথ সাহা। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
এছাড়া এখনো চলে বিভিন্ন কৃষিজ ফসলের প্রদর্শনী, তবুও এর জৌলুসটা বর্তমানে অনেক কমে গেছে। আঞ্চলিক শিল্পীদের চিত্রশিল্পের প্রদর্শনী, আগে একসময় হস্তশিল্প এবং কুটির শিল্পের প্রদর্শনীও হতো। বর্তমানে সেই ব্যাপারটা স্থিমিতই হয়ে গেছে, কোনো রকমে টিকে আছে মাত্র। মূল দরজা সেগুন কাঠের, দরজায় এখনো টিকে ধাতুর কারুকার্য। প্রতিবার শিবরাত্রির দিন মহিলারা পুজোর মধ্যে দিয়ে এই মেলার সূচনা করেন।
এই মেলার শিবরাত্রি দিন থেকে শুরু হয় এবং এই মেলা চলে দোল পর্যন্ত, টানা এক মাস। সকাল বিকেল দুবেলাই পসরা সাজিয়ে বসেন দোকানিরা। আগে পুতুল নাচ হতো, কৃষ্ণনগরের মাটির পুতুল নিয়ে রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্যর প্রদর্শন হতো, চণ্ডীপাঠ যাত্রা সবই হতো, কিন্তু বর্তমানে সেগুলো আর হয় না। পরাধীন ভারতে হুগলি ছাড়াও বর্ধমান, অবিভক্ত 24 পরগনা, হাওড়া, কলকাতা থেকে বহু মানুষ আসতেন, বিভিন্ন সাধু সন্তরাও আসতেন, অনেকে হাতি ঘোড়া উট নিয়েও আসতেন এমন শোনা যায়। দরিদ্রদের পাত পেরে খাওয়ানো হতো। এখন সেসব অতীত মাত্র। ক্ষেত্রমোহন এবং তাদের বংশধরদের আহ্বানে এই মেলাবাড়িতে নানান সময় এসেছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর, বিশ্বনাথ প্রতাপ সিংহের মতো বিভিন্ন ব্যক্তিত্ব। মেলা প্রাঙ্গণের প্রবেশদ্বারে একসময় নহবত বসত, সেই জায়গাটিতে আজ বট, অশ্বত্থ আর আগাছায় ভর্তি। দেশাত্মবোধক জাগ্রত করতে এই মেলার প্রচলন করেছিলেন ক্ষেত্রমোহন শাহ। কৃষি নির্ভর দেশে সাধারণ মানুষকে ফসল ফলানোর কাজে উৎসাহিত করতে শুরু করেছিলেন কৃষি কলা শিল্পের প্রদর্শনী। কালের স্রোতে সবকিছু ফিকে হয়ে গেলেও জীর্ণ মেলাবাড়িতে আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। তাহলে কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থেকো। টাটা।